আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছেন। তো গাইস, আমি প্রায় সময় দেখি কি যে একজন মনে করেন যে একজন মানুষ, ছেলে হোক কিংবা মেয়ে হোক, যখন বলে যে আমি ক্ষুধার্ত, আমার ক্ষুধা লাগছে, তো সে কেমন যেন একটু, আসলে নতুন নতুন যারা আছে তারা কিন্তু সবকিছু বোঝে না, সবকিছু কিন্তু জানে না। দেখবেন নতুন যারা আছে, আনাফি আকিল, মানে সে ক্ষুধার্ত এটা বুঝাইতে চাইতেছে। কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ সহকারে এটা বলবো গাইস যে এটা কিন্তু সঠিক শব্দটা না। আপনি যদি কাউকে বোঝাইতে চান যে আমি ক্ষুধার্ত, আমাকে কিছু খাইতে দেন, আমি ক্ষুধার্ত, ঠিক এক্স্যাক্টলি এই লাইনটা যখন আপনি আরবিতে বলবেন তখন এভাবে সঠিকটা বলতে পারেন যে আনা জোয়ান, আনা জোয়ান। এখানে জোয়ান মানে ক্ষুধার্তকে বোঝানো হয়েছে, আনা মানে আপনি, ঠিক আছে? তারপরে এটা দুইটা ক্ষেত্রে হইতে পারে, কিন্তু একটা হয়েছে আপনি ছেলে, একজন ভাইয়া বলতেছেন যে আমার অনেক ক্ষুধা লাগছে, আপনি এভাবে বলবেন যে আনা জোয়ান। ঠিক তার বিপরীতে যদি কোনো বোন বলে যে আমার ক্ষুধা লাগছে, তাহলে একটুখানি পরিবর্তন হয়ে যাবে এখানে আনা জোয়ানা, আনা জোয়ানা, কারণ সে একজন মেয়ে, ঠিক আছে? তো গাইস প্লিজ আপনারা সঠিকটা শিখে নেবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যার কাছ থেকে পারেন, যেভাবে পারেন, যখন পারেন, আপনারা সঠিকটা শেখার চেষ্টা করবেন, কেমন? তারপরে যদি বলেন যে আমাকে কিছু খাইতে দেন, আমাকে কিছু খাইতে দেন, এক্স্যাক্টলি এই শব্দটাই বা এই লাইনটাই যখন আমরা আরবিতে বলি তখন এইভাবে বলি, আতিনি সেই আকেল, আতিনি সেই আকেল। আতিনি মানে আপনাকে দেওয়ার জন্য বলতেছে সেই কোনো কিছু, আর আকেল মানে খাবারকে বোঝানো হইতেছে, ঠিক আছে? তো গাইস প্লিজ আপনারা যার কাছ থেকে শিখেন, যখনই শিখেন, যেভাবে শিখেন, আবারও বলতেছি রাইটটা শিখবেন, সঠিকটা শিখবেন, কেমন? আবার অনেক সময় দেখি যে কোনো মানুষ যদি কি বলে যে পিপাসা পায়, যখন সে তৃষ্ণার্ত থাকে তখন সে পানি অথবা অন্য কোনো মাশরুব সে পান করতে চায় আর কি, কিন্তু সে সঠিকটা বলতে পারে না, আনাফি ময়া এরকমটা বলে অনেকে। তো গাইস অনুরোধ করবো, আসলে এটা সঠিক শব্দ না। যদি আপনি তৃষ্ণার্ত থাকেন, যদি এক্স্যাক্টলি এটা বোঝাইতে চান যে আমি তৃষ্ণার্ত, আনা আচ্ছান, আনা আচ্ছান মানে আমি তৃষ্ণার্ত। আবার সেই আগের মতো কিন্তু এখন যদি বলি যে বিপরীতে যদি কোনো আপু বোঝানো হয়, অর্থাৎ এই কথাটা যদি কোনো আপু বলে থাকেন, তাহলে ঠিক একটুখানি মানে পরিবর্তন হয়ে যাব যে আনা আচ্ছানা, আনা আচ্ছানা।
আতিনি শাই আশরাব অথবা আতিনি কাস ময়া, এই দুইটা কথার অর্থ হয়েছে আতিনি শাই আশরাব মানে আমাকে কিছু পান করতে দেন, আর আতিনি কাস ময়া মানে এক গ্লাস পানি আমাকে দেন, এরকম আর কি। ওকে গাইস, অনেক কিছু বলে ফেলছি এই কয়েকটা কথা বুঝাই দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।